শাস্ত্র অনুযায়ী ভোলানাথের ভক্তরা শ্রাবণ মাসে এই সাতটি কাজ অবশ্যই করুন, কারণ শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। কেউ যদি মনে প্রাণে নিষ্ঠার সহিত মহাদেবের পূজা এবং ব্রত করেন, দেবাদিদেব mahadev খুব সহজেই তুষ্ট হন। আর ভক্ত কখনোই ভোলানাথের আশীর্বাদ এবং কৃপা থেকে বঞ্চিত হন না। তাই প্রিয় ভক্তরা, চলুন জেনে নেই সেই সাতটি কাজ। কিন্তু তার আগে
হে দেবাদিদেব mahadev, আজকের ভিডিওটি যারা যারা লাইক করে দেবে, কমেন্ট বক্সে তোমার নামে সুন্দর একটা কমেন্ট করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবে, অবশ্যই mahadev তাদের মনোবাসনা পূরণ করবে।
নম্বর এক, শ্রাবণ মাসে ভগবান শিবকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, গুড় বা চিনি দিয়ে অভিষেক করা উচিত। পাশাপাশি শিবের খুবই পছন্দের ধুতুরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, বেলপাতা এবং সাদা চন্দন অবশ্যই অর্পণ করুন। এর ফলে মানসিক ও শারীরিক শান্তি লাভ হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস ব্রত অবশ্যই রাখবেন। শিবের কৃপা এবং আশীর্বাদ লাভ হয়। শিব মন্ত্র জপ করা। প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালার সময় অবশ্যই উচ্চারণ করতে হবে om namah shivay মন্ত্রটি। এতে mahadev প্রসন্ন হন। mahamrityunjay mantra পাঠ। শ্রাবণ মাসে mahamrityunjay mantra নিয়মিত পাঠ করলে ভক্তের মানসিক শক্তি, আয়ু বৃদ্ধি, অশুভ শক্তি থেকে রক্ষা, রোগ ব্যাধি থেকে মুক্তি, আধ্যাত্মিক উন্নতি, পরিবারের শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে ভক্তের শক্তি ও সাহস প্রদান করে। এই মন্ত্র নিয়মিত পাঠের দ্বারা ভক্তের প্রতি মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভের পথ সুগম হয়। প্রিয় দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই ভাইয়ের S A Mind Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। দান করা। শাস্ত্র অনুযায়ী গরিব এবং অসহায় মানুষদের দান করলে ভগবান শিবের কৃপা লাভ হয়। রুদ্রাক্ষ ধারণ। রুদ্রাক্ষ শিবের পবিত্র প্রতীক, তাই এই রুদ্রাক্ষ সোমবার বা শ্রাবণ মাসের প্রথম দিনে ধারণ খুবই শুভ বলে মনে করা হয়। তবে রুদ্রাক্ষ ধারণের পূর্বে গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে শুদ্ধ করে শিবের সামনে পূজা করা হয়। আর ভক্তদের রুদ্রাক্ষ ধারণের সময় অবশ্যই om namah shivay মন্ত্রটি জপ করতে হবে। তাই শাস্ত্রমতে শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ শিবের কৃপালাভে সহায়ক হবে। পবিত্রতা বজায় রাখা। মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে শরীর ও মনকে পবিত্র রাখতে অশুদ্ধ কর্ম থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি বিভিন্ন মন্ত্র পাঠ করতে হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখুন হর হর mahadev.